আম, তারুণ্য নির্ভর বিএনপির সমাবেশ থেকে আজকে আমরা রাজধানী নয়াপল্টন থেকে যুক্ত আছি। ভোটার অধিকার ফিরিয়ে দেওয়া এবং দ্রুত নির্বাচনের দাবিতে এবং নির্বাচনের তফসিল ঘোষণার দাবিতে কিন্তু আজকে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে বিএনপির যে সকল অঙ্গ সংগঠনগুলো আছে তাদের ঐতিহাসিক প্রচেষ্টার মাধ্যমে কিন্তু আজকের এই সমাবেশ। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং উপস্থিত থাকবেন তাদের স্থায়ী কমিটির যে সদস্যবৃন্দ আছে তারা। তো আজকের এই সমাবেশ থেকে আমরা মূলত একটাই জিনিস জানতে চাচ্ছি যে আজকে প্রায় লক্ষ লক্ষ মানুষের সমাগমে কিন্তু আজকে বিএনপির এই প্রোগ্রামটি, এই সমাবেশ কিন্তু আজকে তাদের পার্টি অফিসের থেকে শুরু হচ্ছে।
তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে নয়াপল্টনে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ, তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার আজকের এই সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের আদর্শিক নেতৃত্ব জনাব আব্দুল মোনায়েম মুন্নাকে সভাপতির আসনে বসার জন্য বিনীত অনুরোধ করছি। আজকে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে জয়েন করবেন এবং প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন। আজকের এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর মোর্তজা মোশাররফ স্যার এবং বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবা ঈশ্বরচন্দ্র রায়।
এবং বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। এবং বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য
আরে।
واغفر لأبي إنه كان من الضالين. ولا تخزني يوم يبعثون. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب.
মাদারীপুর।